হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো এখানে নিয়েছিলাম হচ্ছে, এটা তাও 4-5 দিন আগের ভিডিও। তো এখানে নিয়েছিলাম একটা গোটা বোয়াল আর 3টে চারাপোনা মেয়ের জন্য। আর এখানে দেখো 1 কেজি লোটে নিয়েছিলাম। সকালবেলায় ওই দাদা আসে, সেই দাদার থেকে মাছটা নিয়েছিলাম। আর দাদাই কেটে দিয়েছে, লোটেগুলো কেটে দেবে না বলেছে, তাই আর কাটা হয়নি। তো আজকে এই কোনো মাছই করবো না, খালি কটা ইয়ে করব তোমাদের, সরি ভুল বলছি আমি কথাটা, লোটেটা করব না, রেখে দেবো। এই দুটো জিনিসই রেখে দেবো, অন্যদিন করবো। আর এখানে দেখো আমি তখন কি একটা কাজ করছিলাম, তো ছেলে বলছিল আমি আজকে তাহলে ব্রেডটা সেকে খাবো। তো ওই ব্রেডটা দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছিলাম, নিজেই ব্রেডটা সেকে বাটার দিয়ে নিজেই খেয়েছে। আর এখানে দেখো আজকে আমি বানাবো হচ্ছে তোমাদের চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো চিকেনটা ছিল সেই যে করেছিলাম তৈরি তোমাদের, তখন কিছুটা চিকেন আমি রেখে দিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই ভীষণ চিলি চিকেন ফ্রাইড রাইস ওর সব থেকে ফেভারেট একটা খাবারের মধ্যে যদি কিছু থাকে সেটা হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো যদিও বা চিকেনের রেসিপিটা দিয়েছি, মানে চিলি চিকেনের, আর বাদ বাকি বেশি কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো চলো দেখে নাও, চলো দেখতে থাকো। আর এখানে দেখো একদম লাঞ্চে এসে গেছি। তো এখানে দেখো ফ্রাইড রাইসটা তৈরি করেছিলাম, হয়ে গেছে ফ্রাইড রাইস তৈরি করা। আর এখানে দেখো রয়েছে চিলি চিকেন। আর তোমাদেরকে বলেইছি স্যালাড বানাই, তো সেইভাবে কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো।